স্থানীয় JYMA ময়দানে বাস্কেটবল খেলে আরও দুই বন্ধুর সঙ্গে মাঠ সংলগ্ন করল নদীতে স্নান করতে নেমে বৃহস্পতিবার সন্ধ্যায় নদীতে তলিয়ে যায় সমাজপাড়ার এক বাসিন্দা, Jalpaiguri শহরের বেসরকারি ইংরেজি মাধ্যমের নবম শ্রেণীর ছাত্র মাধব হানসারিয়া। অপর দুই বন্ধু পাড়ে উঠে পড়ে, মাধব জলে তলিয়ে যায়। প্রশাসনের কাছে খবর পৌঁছানো মাত্র দ্রুততার সঙ্গে নিখোঁজ ছাত্রের খোঁজে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই Jalpaiguri পুরসভা, সিভিল ডিফেন্স, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সকলে মিলে তল্লাশি শুরু করে। রাত পর্যন্ত চলে তল্লাশি। গভীর রাত পর্যন্ত কোনো খোঁজ মেলেনি সেই ছাত্রের। শুক্রবার সকাল হতেই NDRF, civil defence এর টিম আবারও তল্লাশি শুরু করে। টিমগুলি তাদের সাধ্যমতো তল্লাশি চালিয়ে যায়। অবশেষে শুক্রবার বিকেলে 4:45 নাগাদ কিং সাহেবের ঘাট সংলগ্ন নদীতে মৃতদেহটি ভেসে ওঠে। এরপর মৃতদেহ উদ্ধার করে সিভিল ডিফেন্স এবং NDR team king সাহেবের ঘাটে নিয়ে আসলে পরিবারের সদস্যরা দেহ শনাক্ত করেন। এরপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে বলে জানান পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
থেকে অনেক করে আজকে খবর আজকে পাওয়া গেল, আপনারা কি করলেন?
দেখুন, আমরা কি করলাম সেটা তো Jalpaiguri শহরবাসী বলবে যে আমরা কীভাবে চেষ্টা নিলাম। আমরা কালকে খবর পাওয়ার পরেই আমরা এখানে ছুটে আসি। Jalpaiguri পুলিশ প্রশাসন, Jalpaiguri পৌরসভা, Jalpaiguri সিভিল ডিফেন্স, আপনার জেলা প্রশাসন, সবাই সবাই ঝাঁপিয়ে পড়ে। পরে রাতে NDRFও আসে এবং সকলের যৌথ প্রচেষ্টায় স্থানীয় মানুষের সহযোগিতায় আমাদের উদ্ধার কার্য চলতে থাকে। রাতে আমরা সফলতা অর্জন করিনি। তারপর আজকে সকাল 6টা থেকে আবার উদ্ধার কার্য চলতে থাকে এবং ঠিক 4:45 নাগাদ আমাদের একটা নদী জুড়ে একটা আমাদের এই তল্লাশি অভিযান যখন শুরু হয়, তার পরবর্তী সময় একটি দেহ ভেসে উঠতে আবার ডুবে যেতে দেখা যায়। তখন আমাদের সিভিল ডিফেন্সের ভাইরা, ওই শুভম, বিশ্বদেব বা আরও যারা আছে, মৃত্যুঞ্জয়রা, তারা সবাই সেখানে ঝাঁপিয়ে পড়ে। NDRFের লোকরাও সেখানে ঝাঁপিয়ে পড়েন। সেখান থেকে আমাদের সিভিল ডিফেন্স ভাইরা সেই বডিটিকে উদ্ধার করেন এবং উদ্ধার করার পর আমরা সেটিকে পোস্টমর্টমের জন্য হাসপাতালে পাঠিয়ে দিই।
আপনার নাম ও পরিচয়।
Swarup Mondal, chairman in council, Jalpaiguri municipality disaster management unit.
সেই সঙ্গে NDRF কর্মী কি জানিয়েছেন শোনাবো।
কাল থেকে আজ পর্যন্ত কেন এখানে অপারেশনের জন্য আসা হয়েছিল?
অ্যাকচুয়ালি এখানে কালকে আমাদের কাছে রাত্রে 9টার দিকে রিকুইজিশন যায় যে ঘাটটার নাম কী যেন বললেন, কিং সাহেবের ঘাটে একটা ছেলে হারিয়ে গেছে।
কিং সাহেব।
তা সেই জন্য আমাদের কাছে রিকুইজিশন যায়। আমরা রাত্রি মোটামুটি 11টার দিকে চলে আসি। তার আগে এখানে সিভিল ডিফেন্সটা কাজ করতো, কিন্তু তারা মোটামুটি রিকভারি করতে পারছিল না। তার ফলে আমরা রাত্রে আসি, এসে আমরা অপারেশন শুরু করি। কিন্তু রাত্রিবেলা ঘন অন্ধকার এবং ওয়েদার খারাপের জন্য রাত্রে আমরা বডিটাকে রিকভার করতে পারি না। আবার ওই জন্য আমরা আবার সকালবেলা আজকে মোটামুটি 5:30টার থেকে আবার অপারেশন শুরু করি। সকাল থেকে শুরু করি এখন পর্যন্ত আমাদের একটা কঠিন পরিশ্রম হয়, কারণ বডিটা এমনভাবে ট্র্যাপ হয়ে গিয়েছিল যখন বডিটা মানে ড্রনিং কেসটা হয়, তারপরে কি হয়, তার নেক্সট পরেই যে জলের একটা ফ্লোটা জাদা হয়, খুব বেশি হওয়ার কারণে বডিটাকে এখানে যে পাথর থাকার কারণে পাথরের মধ্যে ট্রাপ হয়ে যায়, ট্রাপ হয়ে ওখানে বডিটাকে সেট হয়ে যায়। তার ফলে সারাদিন আমরা পুরো জায়গাটা সার্চ করি, কিন্তু সাকসেস হতে পারে না। ফাইনালি আমরা সেখানে সাকসেস হই আর বডিটাকে এখন আমরা মোটামুটি 5টার সময় রিকভারি করি।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি inspector Sunil Barman, second NDRF, Kolkata.
তবে জলে ডুবে অকালে একটি প্রাণ ঝরে যাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে সমগ্র Jalpaiguri শহর ও তার পরিবারে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।